Hello, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও অবশ্যই দেখে যাবে। এবার আমরা একে একে দেখে নেব মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা ব্যাকরণের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথম অধ্যায় রয়েছে কারক ও অকারক সম্পর্ক। এই কারক এবং অকারক সম্পর্কে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে। প্রথম প্রশ্ন হচ্ছে প্রযোজক কর্তা কি, উদাহরণস্বরূপ। অর্থাৎ এই প্রযোজক কর্তার সংজ্ঞা বা প্রযোজক কর্তা কাকে বলে এবং এর উদাহরণ অবশ্যই ভালোভাবে পড়ে রাখবে। তার সাথে পড়ে রাখবে প্রযোজ্য কর্তা কি এবং তার উদাহরণ। সমধাতুজ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। ব্যতিহার কর্তা কাকে বলে, উদাহরণ দাও। সহযোগী কর্তা কাকে বলে, উদাহরণ দাও। এই প্রত্যেকটা সংজ্ঞার সাথে উদাহরণ কিন্তু তোমরা অবশ্যই পড়ে রাখবে, কারণ যদি সংজ্ঞা যদি না আসে তাহলে উদাহরণ আসার সম্ভাবনা কিন্তু প্রবল। অনুক্ত কর্তা কাকে বলে, উদাহরণ দাও। সাধন কর্তা কাকে বলে, উদাহরণ দাও। উহ্যকর্তা কাকে বলে, উদাহরণ দাও। বাক্যাংশ কর্তা বলতে কি বোঝো, উদাহরণ দাও। উপবাক্যীয় কর্তা বলতে কি বোঝো, উদাহরণ দাও। মুখ্য কর্ম ও গৌণ কর্ম কাকে বলে, উদাহরণ দাও। সমধাতুজ কর্ম কি, উদাহরণ দাও। করণ কারক বলতে কি বোঝো? যন্ত্রাত্মক করণ কি, উদাহরণ দাও। উপায়ত্মক করণ কি, উদাহরণ দাও। সমধাতুজ করণ কি? লক্ষণাত্মক করণ কি? অধিকরণ কারক কয় প্রকার ও কি কি? অকারক বলতে কি বোঝো? সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কি? বিভক্তি কাকে বলে? বিভক্তি কয় প্রকার ও কি কি? এখানে খেয়াল রাখবে যে বিভক্তির যে প্রকারভেদ, সেই প্রকারভেদের সংজ্ঞাও কিন্তু তোমরা অবশ্যই একবার দেখে রাখবে এবং সাথে জেনে রাখবে যে শব্দ বিভক্তি রয়েছে, এই শব্দ বিভক্তির আরেক নাম কিন্তু নাম বিভক্তি, এটাও তোমরা অবশ্যই দেখে রাখবে। এবং আরেকটি যে রয়েছে ধাতু বিভক্তি, সেই ধাতু বিভক্তির আরেক নাম কিন্তু ক্রিয়া বিভক্তি। এই দুটো জিনিস কিন্তু তোমরা অবশ্যই জেনে রাখবে। তারপর হচ্ছে বাংলা ভাষায় কারক বিভক্তির সংখ্যা কয়টি ও কি কি? শূন্য বিভক্তি কাকে বলে? এই শূন্য বিভক্তি কাকে বলে এবং শূন্য বিভক্তির অপর নাম সাথে অবশ্যই জেনে রাখবে। শূন্য বিভক্তির অপর নাম কি, এই প্রশ্নটা কিন্তু একটু দেখে রাখবে।
তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। অনুসর্গ কাকে বলে? এর অপর নাম কি? এবং এর সাথে দেখে রাখবে যে অনুসর্গকে পরসর্গ বা কর্ম প্রবচনীয় বলা হয় কেন, এই প্রশ্নটাও দেখে রাখবে। অনুসর্গকে পরসর্গ কেন বলা হয়, অনুসর্গকে পরসর্গ কেন বলা হয় বা কর্ম প্রবচনীয় কেন বলা হয়, এই প্রশ্নটাও অবশ্যই একবার দেখে রাখবে। তারপর হচ্ছে বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য কি, নির্দেশক কি এবং নির্দেশকের অপর নাম কি বা নির্দেশককে পদাশ্রয়ী নির্দেশক কেন বলা হয়, এই প্রশ্নটাও কিন্তু দেখে রাখবে। কারক ও অকারকের মধ্যে পার্থক্য লেখো। ব্যতিহার কর্তা ও সহযোগী কর্তার মধ্যে পার্থক্য কোথায়? এই ছিল কারক অধ্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তোমরা তোমাদের সামনে তুলে ধরা হলো। এই প্রশ্নগুলো আশা করি তোমাদের তৈরি হয়ে আছে, তবুও পরীক্ষা দেওয়ার আগে এই প্রশ্নগুলো একবার ভালো করে দেখে নেবে। এবার আমরা দেখব যে কারক নির্ণয়ের কিছু কৌশল, সেই কৌশল আমরা একবার দেখে নেব। এই কর্তৃকারক, কর্তৃকারক কিভাবে নির্ণয় করব? যদি ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করো, যদি উত্তর পাও তাহলে ভাববে সেটা হচ্ছে কর্তৃকারক। তারপরে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করো, যদি উত্তর পাও তাহলে সেটা হবে কি কর্মকারক। ক্রিয়াপদকে কি দ্বারা বা কিসের দ্বারা বা কিসে দিয়ে যদি প্রশ্ন করো, যদি উত্তর পাও তাহলে সেটা হবে কি করণকারক। ক্রিয়াপদকে কোথা থেকে বা কি থেকে দিয়ে যদি প্রশ্ন করো, যদি উত্তর পাও তাহলে সেটা হবে অপাদান কারক। ক্রিয়াপদকে কোথায় বা কখন দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাও তাহলে সেটা হবে কি অধিকরণ কারক। এই অপাদান কারক এবং অধিকরণ কারকে একটা জিনিস খেয়াল রাখবে, অপাদান কারকে কি কোনো স্থান থেকে চ্যুতি বোঝাবে, অপাদান কারকে কি বোঝাবে? কোনো স্থান থেকে চ্যুতি বোঝাবে। আর অধিকরণ কারকে নির্দিষ্ট একটা জায়গা বোঝাবে। অধিকরণ কারকে কি বোঝাবে? নির্দিষ্ট করে জায়গা বা সময় বোঝাবে, তখন সেটা ভেবে নেবে সেটা হচ্ছে অধিকরণ কারক। এরপর আমরা দেখে নেব সমাস। এই সমাস অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে উপপদ শব্দটির অর্থ কি? সমস্ত পদ কাকে বলে? ব্যাসবাক্য কাকে বলে? এর অপর নাম কি? সমাস শব্দের ব্যুৎপত্তি এবং এর অর্থ কি? সন্ধি ও সমাসের মধ্যে মিল ও অমিল কি? উপমান ও উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো। দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহির মধ্যে পার্থক্য লেখো। উপপদ তৎপুরুষ কাকে বলে? উদাহরণ দাও। একশেষ দ্বন্দ্ব কাকে বলে? উদাহরণ দাও। বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে?
পরপদে প্রাধান্য পায় কোন কোন সমাসে, অর্থাৎ পরপদ প্রাধান্য পায় কোন কোন সমাসে এবং পূর্বপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে এবং অন্য পদ এবং উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, এই প্রশ্নটাও কিন্তু অবশ্যই ভালো করে দেখে রাখবে। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? বহুব্রীহি শব্দের অর্থ কি? নিত্য সমাস কাকে বলে? অলপ সমাস কাকে বলে? উপমিত কর্মধারয় সমাস কোন পদের প্রাধান্য থাকে? তো উপমিত কর্মধারয় সমাসে কোন পদের প্রাধান্য থাকে? উপমেয় পদের প্রাধান্য থাকে। উপমিত কর্মধারয় সমাসে অদৃশ্য থাকে কি? উপমিত কর্মধারয় সমাসে অদৃশ্য থাকে সাধারণ ধর্মের। ব্যাস বাক্যে সাধারণ ধর্মের উল্লেখ থাকে কোন সমাসে? উপমান কর্মধারয় সমাসে। দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্যের মধ্যবর্তী পদটির নাম কি? দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্যের মধ্যবর্তী পদটি হল সংযোজক অব্যয় পদ। এই সমস্ত ছিল সমাস অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের তৈরি হয়ে আছে, অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলো একবার ভালোভাবে দেখে নেবে। এরপর দেখে নেব বাক্যর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাক্য গঠনের শর্ত তিনটি কি কি? তো বাক্য গঠনের শর্ত তিনটি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। এবং এখানে একটি প্রশ্ন তৈরি হয় যে আসক্তির অপর নাম কি বা আসক্তির আরেক নাম কি? তখন তোমরা বলবে আসক্তির অপর নাম হচ্ছে নৈকট্য। এবার এই তিনটি যে শর্ত পেলাম সেই তিনটির সংজ্ঞা কিন্তু সংজ্ঞা সহ উদাহরণ অবশ্যই দেখে রাখবে। আসক্তি কি? যে কোনো বাক্যের অর্থ সঙ্গতি বজায় রাখার উদ্দেশ্যে সুশৃঙ্খল পদবিন্যাসই হলো বাক্যের আসক্তি। যেমন খাঁটি গরুর দুধ খেতে হবে। এখানে খাঁটি গরুর দুধ হচ্ছে খেতে হবে, এটি কোন বাক্যের উদাহরণ? আসক্তি যে কোনো বাক্যের অর্থ সঙ্গতি বজায় রাখার উদ্দেশ্যে সুশৃঙ্খল পদবিন্যাসই হলো বাক্যের আসক্তি। যেমন খাঁটি গরুর দুধ খেতে হবে, এই খাঁটি গরুর দুধ খেতে হবে এটি আসক্তির উদাহরণ। যদি প্রশ্ন যদি আসক্তিহীন উদাহরণ দাও, যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এই উদাহরণটি তোমরা অবশ্যই দিতে পারো। এবার দেখে নেব যোগ্যতা কাকে বলে। বাক্যে পরস্পর সন্নিবিষ্ট পদগুলির মিলিত অর্থ আমাদের জীবনের সাধারণ অভিজ্ঞতা ও যুক্তি দ্বারা সমর্থিত হওয়াকে বাক্যের যোগ্যতা বলে। যেমন ছেলেটি কান দিয়ে দেখছে। যদি প্রশ্ন হয় একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও, তাহলে অবশ্যই তোমরা লিখতে পারো ছেলেটি কান দিয়ে দেখছে বা সূর্য পশ্চিম দিকে উদিত হয়।
এবার দেখে নেব উদ্দেশ্য প্রসারক কি। উদ্দেশ্যের সঙ্গে যে বাক্যাংশ যুক্ত করে তাকে প্রসারিত করার প্রবণতা লক্ষিত হয় তাকে উদ্দেশ্য প্রসারক বা প্রসারণ বলে। স্বপনবাবুর ছেলে কমল ঘুরতে যায়, এখানে স্বপনবাবুর ছেলে হচ্ছে উদ্দেশ্য প্রসারক। বিধেয় প্রসারক, বিধেয় অংশকে প্রসারিত করার জন্য ব্যবহৃত বাক্যাংশকে বিধেয় প্রসারক বলে। যেমন কমল দুপুরবেলা ভাত খায়, দুপুরবেলা ভাত হচ্ছে বিধেয় প্রসারকের উদাহরণ। সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যেমন রাম ছবি আঁকছে, এখানে আঁকছে একটিমাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে এবং রাম একটিমাত্র উদ্দেশ্য রয়েছে, তাই এটি একটি সরল বাক্যের উদাহরণ। এখানে অবশ্যই খেয়াল রাখবে কোন বাক্যে একটিমাত্র উদ্দেশ্য থাকে, তাহলে তখন তোমরা বলবে সরল বাক্যে একটিমাত্র উদ্দেশ্য থাকে। আর একটু মনে রাখবে যে কোন বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে, তাহলে তখন বলবে সরল বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে। জটিল বাক্য কাকে বলে? যে বাক্যে একটিমাত্র প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। যেমন আমি জানি যে আমি জানি কমা সে আমাকে ভালোবাসে, এখানে আমি জানি হচ্ছে প্রধান খণ্ডবাক্য এবং সে আমাকে ভালোবাসে এটা হচ্ছে অপ্রধান খণ্ডবাক্য। এবারে দেখে নেব নির্দেশক বাক্য কাকে বলে। যে বাক্যে কোনো কিছু নির্দেশ করা বোঝায় তাকে নির্দেশক বাক্য বলে। যেমন কমল রাতে ঘুমোয় না। নির্দেশক বাক্যের প্রকারভেদ। তো নির্দেশক বাক্য কয় প্রকার? অস্তার্থক বা ইতিবাচক, নঙার্থক বা নেতিবাচক। তাহলে নির্দেশক বাক্য হচ্ছে দুই প্রকার। অবশ্যই মনে রাখবে অস্তার্থক বা ইতিবাচক এবং নঙার্থক বা নেতিবাচক। প্রশ্নবোধক বাক্য কি? তো যে বাক্যের দ্বারা বক্তার দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। যেমন তুমি কি খাও। প্রার্থনাসূচক বাক্য কাকে বলে? যে বাক্যে বক্তার মনোগত আকাঙ্ক্ষা ব্যক্ত হয় তাকে বলে প্রার্থনাসূচক বাক্য বা ইচ্ছাসূচক বাক্য। ছেলেটিকে সুস্থ করে দাও। তোমরা সংজ্ঞার সাথে সাথে উদাহরণ কিন্তু অবশ্যই তোমরা দেখে রাখবে, কারণ উদাহরণ আসার সম্ভাবনা অনেক প্রবল। এরপর হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে? যে বাক্যে কোনো আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ প্রকাশ পায় তাকে বলে অনুজ্ঞাসূচক বাক্য। যেমন দেরি করে ঘুমোতে যেও না। আবেগসূচক বাক্য কাকে বলে? যে বাক্যের মধ্যে বক্তার মনের আনন্দ, উৎসাহ, শোক, বিস্ময়, ঘৃণা প্রভৃতি মনের প্রবল অনুভূতি প্রকাশ পায় তাকে বলে আবেগসূচক বাক্য। যেমন কি সুন্দরের দৃশ্য।
শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? যে বাক্যের মধ্যে এক অংশে কারণ এবং অন্য অংশে কার্য প্রকাশ পায় তাকে শর্ত সাপেক্ষ বা কার্য কারণাত্মক বাক্য বলে। যেমন, যদি তুমি আসো তবে আমি যাব। এরপর আমরা দেখে নেব বাচ্য। এই বাচ্য অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বাচ্য শব্দের অর্থ কি? বাচ্য পরিবর্তনের নিয়ম। এই বাচ্য পরিবর্তনের নিয়ম কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দাও। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? ঘটক কর্তৃবাচ্য কি এবং এর উদাহরণ। অর্থাৎ ঘটক কর্তৃবাচ্যের সংজ্ঞা সহ কিন্তু পড়ে রাখবে। সাথে পড়ে রাখবে লুপ্ত ভাববাচ্যের উদাহরণ দাও এবং ভাববাচ্য কি সেটাও কিন্তু পড়ে রাখবে, বিশেষ করে ভাববাচ্যের উদাহরণ। এই ছিল তোমাদের ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে। ধন্যবাদ। আর যদি ভালো লাগে, যদি ক্লাস যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।